নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে খুবই টেস্টি মাছের ঝালের রেসিপি শেয়ার করব। এভাবে তোমরা একবার অবশ্যই বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকে রেসিপির জন্য আমি এখানে নিয়েছি 5 পিস কাতলা মাছ। মাছ তোমরা এখানে তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিও। প্রথমে দিয়ে দেব মাছেতে হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব 1 চামচ লবণ। হাফ চামচ দিয়ে দেব এখানে আদা রসুনের পেস্ট। ভালো করে আমরা সব জিনিসগুলো মাছেতে মিক্স করে নেব। তোমরা চাইলে এখানে হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডারও দিতে পারো, রঙটা ভালো আসবে। ভালো করে মিক্স করে নিলাম। এবার কড়াইতে নিয়ে নেব তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব আমরা মাছ। 4-5 মিনিটের জন্যে আমরা মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব যতক্ষণ না মাছগুলোর কালার ভালো আসছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে আমাদের ভেজে নিতে হবে। তো একদিকে আমরা মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের জন্য ভাজা হতে দেব, তারপর আমরা সাইড চেঞ্জ করে দেব। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা কোন গ্রাম থেকে বা কোন শহর থেকে দেখছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই বলো। 2 মিনিট পর আমি সব মাছের পিসগুলোকে উল্টে দেব। আর দেখো অন্যদিকে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর আজকের রেসিপিটা যদি তোমরা বাড়িতে বানাও আমাকে কমেন্ট বক্সে অবশ্যই বলো তোমাদের কেমন লাগলো। 4-5 মিনিট পর যখন মাছগুলো ভালো করে ভাজা হয়ে যাবে আমরা তুলে নেব। এবার এই তেলেতে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে পাতলা স্লাইস করে কেটে পেঁয়াজকে আমরা ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে। তেল যদি তোমাদের এখানে বেশি মনে হয় তোমরা তেলটা একটু কম করেও নিতে পারো। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি। 3-4 মিনিটের জন্যে পেঁয়াজকে ভেজে নিলাম। পেঁয়াজ যখন আমাদের ভাজা হয়ে যাবে দিয়ে দেব 1 চামচ আদা রসুনের পেস্ট। 1 মিনিট আরও আমাদের এটাকে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেব আদা রসুন ভাজা হয়ে যাওয়ার পর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্ট তোমরা অবশ্যই দিও। এই পেঁয়াজের পেস্ট দেওয়ার জন্যে মাছের ঝালের টেস্টটা কিন্তু 10 গুণা বেড়ে যায়। ভালো করে আমরা 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। 3-4 মিনিট পর দিয়ে দেব এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার 2 চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনিয়া পাউডার, 1 চামচ জিরা পাউডার, লবণ দেব স্বাদ মতো।
মশলা দেওয়ার পর আমরা 3 থেকে 4 মিনিট ভালো করে মশলাটাকে কষাবো, যতক্ষণ না মশলার সাইড থেকে তেল আলাদা দেখা যাচ্ছে। মশলা ভালোভাবে যখন আমাদের ভাজা হয়ে যাবে, দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমাটারের পেস্ট। টমাটার পেস্ট দেওয়ার পর আমরা 3 থেকে 4 মিনিট আরও কষিয়ে নেব। হাফ চামচ দিয়ে দিলাম এখানে গরম মশলা। এই মাছের ঝালটা তোমরা গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করতে পারো। এই মাছের ঝালটা থাকলে কিন্তু তোমাদের আলাদাভাবে কোনো সবজি বা ডালেরও প্রয়োজন হবে না। দিয়ে দেবো এখানে 3 চামচ দই। দই দেওয়ার পর আরও 1 মিনিট কষিয়ে নিলাম। যত মশলাটাকে তোমরা ভালোভাবে কষাবে ততই টেস্টটা মাছের ঝালের ভালো আসবে। তো দেখো মাছে যে আমরা মশলাটা কষালাম খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, সাইড থেকে তেল আলাদা দেখা যাচ্ছে। দিয়ে দিলাম এখানে 1 কাপ জল। প্রথমে গ্রেভিতে একটা বয়েল আসতে দেব, তারপর দিয়ে দেব এখানে মাছ। গ্যাসের ফ্লেমটা আমরা মিডিয়াম করে দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে হতে দেব। তো ঢাকা দিয়ে দিলাম 3-4 মিনিটের জন্যে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। 3-4 মিনিট পর আমাদের খুবই টেস্টি মাছের ঝাল তৈরি হয়ে গেল। দেখেই বুঝতে পারছো এটা খেতে কতটা টেস্টি হবে। দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর দেবো এখানে 1 চামচ ঘি। ঘি দেওয়াটা একদমই অপশনাল, যদি তোমরা পছন্দ না করো তোমরা স্কিপ করতে পারো। দেখে তোমাদের যতটা টেস্টি মনে হচ্ছে খেতে কিন্তু এর থেকে অনেক অনেক বেশি ভালো লাগবে। তো চলো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমরা সার্ভ করে নিই। তো বন্ধুরা, রেসিপিটা বাড়িতে বানাও, খাও, তারপরে বলো তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।